মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন, খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্বভুবন। ফেরেশতাগণ সেজদা করে, ফেরেশতাগণ সেজদা করে, মকরণে পায় লান্নতের ঘর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর। মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে বলেন।